বিচ্ছেদের পথে হেঁটেছেন ভারতীয় ক্রিকেটার হার্দিক পান্ডিয়া ও নৃত্যশিল্পী নাতাশা স্তানকোভিচ। বছরখানেক হলো তারা আলাদা। মানুষ হিসেবে হার্দিক বেশি আত্মকেন্দ্রিক, সে কারণেই সম্পর্ক ভাঙে তাদের, এমনটাই জানা যায়। এদিকে শোনা যায় নাতাশার সঙ্গে বিচ্ছেদের পর হার্দিকের ঘনিষ্ঠতা বেড়েছে বলিউড অভিনেত্রী এশা গুপ্তার সঙ্গে। অবশেষে এই প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুললেন এশা। জানালেন, একসময় হার্দিকের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল তার, কিন্তু তা কখনো প্রেমের সম্পর্কে পৌঁছায়নি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এশা বলেন, বেশ কয়েক মাস আমাদের মধ্যে কথা হয়েছিল, তবে আমি কখনো একে ডেটিং বলবো না। হ্যাঁ, আমরা কথা বলতাম, হয়তো সম্ভাবনাও ছিল, কিন্তু সেটা আর বাস্তব হয়নি। এশা জানান, সময় ও পরিস্থিতির কারণে সম্পর্ক গভীরে যায়নি এবং তাদের মধ্যে কোনো তিক্ততাও তৈরি হয়নি। বর্তমানে এশা স্পেনে বসবাসকারী ম্যানুয়েল ক্যাম্পোস গুয়ালারের সঙ্গে সম্পর্কে রয়েছেন। 2023 সালের আইফা অ্যাওয়ার্ডস সহ একাধিক অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা গেছে। কাজের ক্ষেত্রে এশা গুপ্তাকে শেষ দেখা যায় ওয়ান ডে জাস্টিস ডেলিভার্ড ছবিতে ডিসিপি লক্ষ্মী রাঠির ভূমিকায়। শোনা যাচ্ছে তিনি হেরাফেরি 3-তেও অভিনয় করতে পারেন, যদিও এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি।